বাংলাদেশকে দেখাতে হবে, বিশ্বকে দেখাতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবার থেকে আলাদা।
নাটোরে হাজার হাজার নেতাকর্মীদের নিয়ে জেলা বিএনপির জনসভায় অ্যাডভোকেট পুতুল। লালপুর প্রতিনিধি এজেন্ট সুজন মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং ফ্যাসিবাদের ষড়যন্ত্র মোকাবেলার দাবিতে নাটোর জেলাতে কেন্দ্র ঘোষিত বিএনপির জনসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে নাটোর পুরনো বাসস্ট্যান্ডে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের পাশে জেলা বিএনপির আয়োজনে জনসভা অনুষ্ঠিত হয়। এ সময় হাজার হাজার নেতাকর্মীদের হলুদ ক্যাপ পরিয়ে নাটোরের জনসভাকে হলুদ রঙে রাঙিয়ে দিলেন নাটোর জেলা বিএনপির নবগঠিত কমিটির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ফারজানা শারমিন পুতুল। তিনি বক্তব্যে বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে বিএনপির প্রত্যেকটি নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং বিশ্বকে দেখাতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবার থেকে আলাদা। তিনি আরও বলেন, দেশ নায়ক তারেক রহমান বলেছেন, ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য আমরা সবার আগে নিজেদের পরিবর্তন করব। যারা বিএনপির সমর্থক আছে তাদেরকে কর্মী বানান, যারা কর্মী আছে তাদেরকে নেতা বানান, যারা ত্যাগী আছেন তাদেরকে সম্মুখ সারিতে রাখেন। আমরা সবাই মিলে এই বাংলাদেশটাকে পরিবর্তন করব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাটোর জেলা শাখা আহ্বায়ক রহিম নেওয়ারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan. প্রধান বক্তা ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য অধ্যাপক কাজী গোলাম মোর্শেদ প্রমুখ।